আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো চলে আসলাম মিন্টু ভাই আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শকের উদ্দেশ্য আমার পরিচয় হচ্ছে, আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু। আর যে দর্শক ভাই যেখান থেকে আসুক, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আর আমার বাসাটা দাশুড়িয়া বাজারের পাশে।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি ভাই, এই ধরনের গাভী আল্লাহ দিলে পারে অল টাইম থাকে আমার কাছে ভাই।
তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
আজকে বেশি গাভী দেখাবো না, আজকে দর্শকের 5টা গাভী দেখাবো, একদম হাই কোয়ালিটি বাছাই করা গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর দুধের রেঞ্জগুলো কেমন আছে?
এগুলো দুধ ভাই দুইটা উপরে 25, নিচে 20-22 এই ধরনের গরু আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে 5টা গাভী দর্শকদেরকে দেখাবেন।
জি ভাই, আজকে 5টা গরু দেখাচ্ছি, ইনশাল্লাহ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই, আল্লাহ দিলে পারে।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, হলস্টার ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত বয়স ভাই।
দাঁতে 4টা।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন দাঁতে 4টার সাথে কি বাচ্চা এটা?
সাথে দেখেন একটা সুন্দর ষাঁড় বাচ্চা, দর্শক দেখান।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি জি, হ্যাঁ, খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই, দেখেন দর্শক দেখেন।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বেশি বয়স হয়নি, আজকে দিনে গেলে 10 দিন বয়স হবে। এ দেখেন এখন লাভই পড়িনি ভাই, এ দেখেন।
বাচ্চার বয়স আজকের দিন গেলে 10 দিন হবে।
জি জি জি, 10 দিন বয়স। আর দর্শকের গরুটা দেখেন, এ দেখেন চামড়াটা এত পাতলা ভাই দেখেন, আর খুব সুন্দর মানে কি খুব বড় গাভী ভাই দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বড় সড়ো গাভী।
আর পালানটা দেখেন, উলান পালানটা দেখেন ভাই, 4টা বান দর্শক দেখেন যে খুব ভালো উলান ভাই দেখেন।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন।
এ দেখেন দুধের ভ্যানটা এত মোটা ভাই দেখেন দর্শক দেখেন।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার এখনো তো ভাই পরিপূর্ণ দুধ নাবিনি, এই অবস্থার পর যে দর্শক ভাই লিখ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি, দুই টানে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে। কিন্তু এগুলোটা আশা করা যায় 28-30 দুধ আসবে ভাই। দেখেন দর্শক দেখান, অনেক বড় গরু ভাই, একদম বিগ সাইজের গরু দেখেন। আর এই উলান তো ভাই আমরা ঠেক দিনই, আজ 9-10 দিন বাচ্চার বয়সে দেখেন জায়গাটা দেখেন ভাই, দর্শক দেখেন একদম বস্তা মনে হয় দেখেন, এত জায়গা উলানের দেখেন ভাই, খুব ভালো মানে উলান পালান দেখেন ভাই।
মাশাআল্লাহ খুবই ভালো উলান পালান করছে।
দর্শক দেখেন এই জাতের গরু দর্শক ভাই কয়টা পাওয়া যায় দেখেন আগে ভাই।
দুধ কেমন পাচ্ছেন?
দুই টানে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম পড়বে 2,80,000 টাকা ভাই। জি, 2,80,000 টাকা রেট দিলাম।
2,80,000 টাকা।
দর্শকের গরুটা দেখেন, জাতটা দেখেন, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবি ভাই দেখেন।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে
জি জি জি, নিতে পারবি কিছু কম বেশি করে ভাই
দর্শক, কিছুটা কম বেশি করে আপনারা নিতে পারবেন।
দেখেন।
এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি ভাই, এটা 1 নাম্বার গাবি।
তো দর্শক চলুন সিরিয়ালের 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
জি দেখেন, গরু অনেক ভালো ভাই, দর্শক দেখান যে কোনো বড় খামার ইনশাল্লাহ যে এইসব গরু খুঁজতেছে আল্লাহ দিলে নিতে পারবে এসব বড় বড় গরু কিন ভাই দেখেন, আল্লাহ দিলে দেখেন খুব শান্ত শিষ্ট গরু।
মাশাআল্লাহ। পরবর্তী গাভীটা দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের 2 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি এটাও হলস্টার ফ্রিজিয়ান।
দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান জাতের আরেকটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন,
এই গরুটা দর্শকের জাতমানটা দেখেন, এত ভালো গরু ভাই দেখেন, আল্লাহ দিলে পারে খুব ডিলের গরু দেখেন, আর অনেক পার্সেন্টের গরু ভাই দর্শক দেখেন
খুবই সুন্দর একটা গাভী।
খুব সুন্দর। মানে কি ভাই 5টা গরু দেখাবো আল্লাহ দিলে পারে কোনোটা আসতেন কোনোটা কম নেই ভাই। দর্শক দেখান দেখেন, আর উলানটা দেখেন যে পিসাবের ধারের তেন আছে ভাই দেখেন, দেখেন এত জায়গা ভাই, জি দেখেন, আর খুব শান্ত ভাই এ দেখেন, ইনশাল্লাহ যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই দেখেন, এ দেখেন খুব ভালো।
ওলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ওলান পালান তো খুবই ভালো আসছে।
মানে কি ভাই এসব তো প্রিন্টের গরু ভাই দেখেন, জাতের গরু আল্লাহ দিলে পারে যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করতে পারবে।
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা আছে ভাই, দেখেন দেখেন, জি দেখেন, এ দেখেন,
বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
এ দেখেন বাচ্চাগুলা দেখেন ভাই গরুর সাথে ভবিষ্যতে দেখেন বাচ্চাগুলো লাভি দেখেন, আর ই দেখেন, দেখেন লাভি কত লটপটি ভাই, এটাও ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা ভাই। আর গরুটার মাথা দেখেন ভাই, এত জাত গরুর মাথায় দেখেন, একদম অরিজিনাল জাত গরু ভাই দেখেন।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এই গরুর যে কোনো দর্শক ভাই নিলে পারে, এই গরুর দুধের গ্যারান্টি থাকবে দুই টানে 22 লিটার ভাই।
দুই টানে 22 লিটার।
জি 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 22 লিটার। দেখেন যে দর্শক ভাই লিখ আমার বাসায় আসি 1-2 দিন থাকি দুধ দেওয়া দেখে শুনে নিতে পারবি ভাই দেখেন দর্শক দেখেন।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে। দামটা কেমন রাখছেন এইটার?
এই গোড়ার দাম পড়বে 2,65,000 টাকা ভাই।
এই গরুটার দাম পড়বে 2,65,000 টাকা।
জি 65,000 টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
জি নিতে পারবে ভাই। এসব গরু কিনে দেখেন অন্য অন্য বড় খামারে দাম চাচ্ছে 300-র উপরে ভাই দেখেন, এখন খামারে কিনাও কম বিক্রি কম ভাই দেখেন, গরু কিনে অনেক বড় বড় বিগ সাইজের গরু ভাই দেখেন।
কিনা কম বিক্রি কম।
জি ভাই জি, আমরা কিনেছিও কম রেটে বেচবো কম রেটে ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা। তো 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন, আরে দেখেন যে কোনো মা বোন যেমন দিশে আল্লাহ দিলে মুখ লাগাই দুধ খাবে দেখেন ভাই, এত শান্ত গরু দেখেন আল্লাহ দিলে পারে। আর চারটা ধার বানো ভাই দেখেন মনে হয় সেলর পাইপে দেখেন, এ দেখেন তো পিসটা দিয়ে যদি মন করবি দোয়াবি তাও দোয়াতে পারবি দেখেন ভাই, এ দেখেন খালি ধার টানায় টানলি গেল গেল করে বাড়াবি না, খুব ভালো মানে কি ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখাই।
জি দেখেন,
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম 3 নাম্বার গাভীটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। জি জি এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, গরুটা দেখেন অনেক বড় গরু ভাই দেখেন।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
এটা 2 দাঁত বয়স ভাই, প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিয়েছে।
যে প্রথম বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা হিসাবে গরুটা দেখেন এত বড় গরু ভাই দেখেন, অনেক বড় ভাই।
অনেক বড়সড় একটা গাভী।
আর চামড়া চুষা দেখেন রসুনের চুষার মতন পাতলা দেখেন।
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, বড়সড় একটা গাভী।
আরে দেখেন যে কোনো দর্শক ভাই ইনশাল্লাহ দেখেন মুখ লাগায় দুধ খাবে, চারটা বান দেখেন যে কত দূরে দূরে ভাই দেখেন, এ দেখেন।
দর্শক উলান পালান গুলো দেখতে পাচ্ছেন।
আর উলানটা দেখেন এত সুন্দর জায়গায় ভাই দেখেন, এ দেখেন দেখেন, এই দেখেন ষাঁড় বাচ্চা, খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা জি ভাই দেখেন,
বাচ্চাটা একটু দেখাই দর্শকদেরকে। ষাঁড় বাচ্চা। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই ফুটফুটে একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
খুব সুন্দর গরু, খুব সুন্দর বাচ্চা ভাই। জি ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চার বয়স আজকের দিন গেলে 13 দিন হবে।
বয়সটা বাচ্চার? দুধ টুধ পাচ্ছিলেন কেমন?
এই গোড়ার যে কোনো দর্শক ভাই নিলে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি, 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দেখেন পিস্তল দিয়ে হাত দিবে আল্লাহ দিলে তাও কিচ্ছু বলবে না ভাই। দেখেন দেখেন যে দর্শক ভাই লিখ আমার বাসায় আসি দুধ দেওয়া দেখে শুনে নিতে পারবি ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখেন আল্লাহ দিলে পারে।
দর্শক আপনারা দুধ দহন করে নিতে পারবেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
দেখেন
তো সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
এই গোড়ার দাম পড়বে 2,62,000 টাকা ভাই। জি, 2,62,000 টাকা।
2,62,000 টাকা। সিরিয়ালের 3 নাম্বার গাভীটা,
এটা অনেক বড় গরু ভাই। দেখেন দর্শক দেখেন, যে কোনো বড় খামারিরা আল্লাহ দিলে পারে বড় গরু খুঁজতেছে, এখনকার রেটে যেসব গরু দিচ্ছি ভাই, আর এক সপ্তাহ গেলে কিন্তু ওইসব রেটে গরু কিনতে পারবে না ভাই। বাজারে জি বাজারে এমনি বাড়ি যাবি ভাই আল্লাহ দিলে পারে।
দামটা বেড়ে যাবে।
দেখেন যেসব গরু যেসব রেট চাচ্ছি দর্শক ভাই গরুর গার পারে চোখ দিলেই বুঝতে পারবি ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গাভীটা। তো 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা মহিষী অস্ট্রেলিয়ার গরু ভাই। দেখেন দর্শক দেখান, এটা আরো বড় গরু ভাই। দেখেন দর্শক দেখান,
হ্যাঁ একটু বড় সড়ো গাভী। দাঁতে কয়টা গাভীটার?
অনেক বড় ভাই, অনেক বড় মানে কি এটা 4 দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিয়েছে, সাথে দেখেন সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চার সাথে এটা?
দেখেন দর্শক দেখেন, জি ষাঁড় বাচ্চা
সাথে ষাঁড় বাচ্চা। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর একটা ফুটফুটে বাচ্চা
খুব সুন্দর। প্রত্যেকটা গরুর সাথে প্রত্যেকটা গরুর বাচ্চা দেখেন দর্শক, বাংলাদেশের আপনার যে কোনো প্রান্তে যাবে এসব বাচ্চা কোনো কাটার ভয় নেই ভাই। দেখেন এত সুস্থ বাচ্চা ভাই, দেখেন সুন্দর মানে কি আর গরু কিনে চামচুচা দেখেন ভাই, প্রত্যেকটা গরুর আল্লাহ দিলে পারে কোনো রাস্তায় কোনোটা কম নেই ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। আর উলান পালানের জায়গাটা দর্শক দেখেন ভাই, এটা অনেক দুধের গরু ভাই। দেখেন জায়গাটা পিস্তল দিয়ে মন করবেন যেমন দিকে মন করবেন সেমন হাত দিতে পারবি ভাই। দেখেন অনেক দুধের গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
দেখেন দর্শক দেখেন, এই গরু যে কোনো দর্শক ভাই নিলে পারে 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই দুইটা নে।
দুধ কেমন পাচ্ছেন? 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি, 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
যে দর্শক ভাই লিখ দুধ দয় দেখে শুনে নিবি, আর এসব গরুর গার পরে চোখ দিলেই বুঝতে পারবি ভাই। দেখেন যে কোন জাতের গরু আল্লাহ দিলে পারে, এত শান্তশিষ্ট গরু ভাই। দেখেন এত বড় বড় গরু।
মাশাআল্লাহ, খুবই শান্ত একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি জি জি, 5টা গরু দেখাচ্ছি।
মাজাটাও তো খুব ভালো
জি খুব ভালো মানে কি 5টা গরু দেখাচ্ছি, আল্লাহ দিলে পারে কোনো রাস্তায় কোনোটা উনিশ করে নেই ভাই। দেখেন
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
খুব সুন্দর মানে কি দর্শক দেখেন ভাই, এসব গাভী দিয়ে ইনশাল্লাহ আমরা বাইসি যদি আল্লাহ দিলে পারে দর্শক ভাই কিনে খামার করতে পারে, আশা করা যায় কখনো লস হবে না ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম পড়বে 2,75,000 টাকা ভাই।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা 2,75,000 টাকা।
জি জি জি, 2,75,000 টাকা ভাই।
তো দর্শক 2,75,000 টাকা 4 নাম্বার গাভীটার চাওয়া দাম, দরদাম করা যাবে।
হালকা সীমিত কম করা যাবে ভাই। তো অনেক বড় বিগ সাইজের গরু ভাই। দেখেন যেসব রেটে ইনশাল্লাহ দেওয়া হচ্ছে, আর এক সপ্তাহ পরে দেখেন এসব গাভী আমরা কিনাই লাগবে এই রেটে ভাই। দেখেন
তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, এটা হলস্টার ফ্রিজিয়ান গরু। এটা আপনার প্রথম প্রেগনেন্ট, 2 দাঁত বয়স। এটা প্রথম প্রেগনেন্ট হিসাবে দর্শকের গরু দেখান যে জাত গরু, কিন্তু অরিজিনালি একটা জাতের গরুর বৈশিষ্ট্য ইনশাল্লাহ দেখেন যা থাকার দরকার তা আছে। আর গোটা প্রথম বাচ্চা হিসাবে গরু দেখেন এত বড় গরু ভাই দেখেন, এ দেখেন 4 লাখ 4.5 লাখ 3.5 লাখ কোন সব গরু বিক্রি হয় ভাই।
মাজাটা তো অনেক ভারী গাভীটার।
এ দেখেন এসব জাতের গরু কিনতে হবে ভাই। এসব জাতমান যদি আশা করা যায় দর্শক ভাই দেখি বাইসে আরাম কিনতে পারে, কখনো লস হবে না ভাই দেখেন। আর ভবিষ্যতে একটা সৌন্দর্য গাভী হবে ভাই দেখেন দর্শক দেখেন।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা আর মনে হয় খুব জোরে গেলে 14-15 দিন টাইম আছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা হিসাবে গোটা উলান পালানটা দেখেন ভাই দর্শক দেখান, জি এ দেখেন খুব ভালো, মানে কি এসব গরু কিনে আশা করা যায় প্রথমেই 24-25 দুধ আসবে ভাই দেখেন।
প্রথম বাচ্চা দিবে না? উলান পালান তো খুবই ভালো আসছে প্রথম বাচ্চা হিসাবে। অনেক বড় সড়ো একটা গাভী,
অনেক বড় মানে কি ভাই দেখেন দর্শক দেখেন, খুব সুন্দর একটা গরু ভাই দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটা গাভী মাশাআল্লাহ।
যে আরাম জাতমান গরু দেখে কিনতে হবে ভাই দেখেন।
জাতমান দেখে কিনতে হবে, জাতমান দেখে কিনলে লস নাই,
জি জি জি, দেখে কিনা লাগবে ভাই দেখেন। লস কি হবে ভাই এসব গরু কিনে দেখেন ভবিষ্যতে যে কোনো একটা মা বোন কোন গরিব কোন বড় লোক কোন খামার করবি, ভবিষ্যতে ওর টাকা ইনশাল্লাহ 5-7 বছর কামাই খাবে তাও হারাবে না ভাই। সব দাঁতের গরু তো, চ্যাংরা গরু, বাচ্চা গরু সব দেখেন। তো মানুষের কথা শুনলে হবে না ভাই, জিনিস দেখতে হবে আগে ভাই দর্শক ভাই। জিনিস দেখে কিনলে পরে আশা করা যায় কখনো লস হবে না দেখেন।
দেখে শুনে কিনলে লস নাই।
জি জি, আমার মুখের গল্প লেয়া লাগবে না ভাই, জিনিস দেখে টাকা দেবি দর্শক ভাই দেখেন। দেখেন সব জিনিস কিনে আল্লাহ দিলে পরে দেখে শুনে নিলে পারে আশা করা যায় কখনো লস হবে না দেখেন।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুর দাম পড়বে 2,65,000 টাকা ভাই। জি, 2,65,000 টাকা যে রেট দিলাম দর্শক ভাই, গরু গার পাশ চোখ দিলেই বুঝতে পারবে যে এই গরু কিনে কত করে বেচা হয়েছে ভাই দেখেন।
2,65,000 টাকা
3 লাখ 3.5 লাখ করে এসব গরু বেচাই হয়েছে ভাই দেখেন। এসব গরু কিনে এক সপ্তাহ পরে যেসব রেটে আজকে দিচ্ছি ভাই, এসব রেটে আল্লাহ আশা করা যায় আর কিনতে পারবে না ভাই দেখেন।
মাশাআল্লাহ।
5টা গরু দেখাচ্ছি, যে কোনো বড় খামারি যে ইনশাল্লাহ 5টা গরু একসঙ্গে নিতে পারে তার জন্য আরো ভালো হবে ভাই দেখেন। যে বড় বড় 5টা গরু দেখালাম।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
জি ভাই আজকে এ পর্যন্ত দেখাবো, 5টা গরুই দেখাবো।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ যে দর্শক ভাই যেখান দিন আসুক, আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আর আমার বাসাটা হচ্ছে দাশুড়িয়া বাজারের পাশেই। যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ যে রাখলেন আসলে পারে আমাকে ফোন করলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, আমার বাসায় এসে 1-2 দিন থাকি ইনশাল্লাহ যাচাই বাছাই করলি ভাই, কোনো সমস্যা নেই ভাই। আমরা যেরকম 4 পেট বাজার নিয়ে আসি, দর্শক ভাই এসে আমার বাসায় দেখে শুনে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।